অহংকার কি? অহংকারী ধরন ও পরিণতি। মানুষের একটি মারাত্মক ব্যাধি হলো অহংকার। অহংকার করে জেনেও কোনো ব্যক্তি অহংকার হিসেবে চিহ্নিত হতে চায় না। এটি এমন এক মারাত্মক মানসিক ও চারিত্রিক রোগ যার পরিণাম খুবই ভয়াবহ। অহংকারী ব্যক্তি চরম ঘৃণিত ও লাঞ্ছিত। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতেও যেতে পারবে না। কিন্তু কেন? অহংকার কি? অহংকার হলো আরবির কিরূপ প্রতিশব্দ। হাদিসের পরিভাষায় অহংকার হলো সত্যকে অস্বীকার করা, মানুষকে হেয় করা, নিজেকে অন্যের তুলনায় বড় জানা এবং অন্যকে তুচ্ছ নিকৃষ্ট মনে করাই হলো অহংকার। ইমাম জুবাইদি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, অহংকার হলো নিজেকে বড় মনে করা, নিজের ভালো গুণে প্রীত হওয়া, অন্য মানুষকে নীচ ও ছোট মনে করা, যাদের প্রতি বিনয়ী হওয়া দরকার তাদের চেয়ে নিজেকে উঁচু মনে করাই অহংকার। অহংকারের কিছু ধরন। নিজেকে নিরহংকার ভেবে অনেকে মনের অজান্তেও অহংকারী হয়ে ওঠে। আবার অনেক সময় কিছু কথা ও ভাব এভাবে ফুটে ওঠে, সে কিছুই জানে না এমনভাবে চলাফেরা করলেও মনে মনে ভাবে সে অনেক বেশি জানে। যে কোনো বিষয়ে নিজেকে অভিজ্ঞ বা বিশেষজ্ঞ জানা, অন্যকে তুচ্ছ বা চুনোপুঁটি ভাবা, কাউকে ছোট লোক বা ছোট লোকের বাচ্চা মনে করা, এখনকার সবার কাছে পরিচিত বলে ভাব নেওয়া, আমিত্ব ভাব প্রকাশ করা, যেমন আমি না হলে, আমি না থাকলে ইত্যাদি। এমন বলে ভাব নেওয়া, যা করেছি তা শুধু তোদের জন্য। অন্যকে বোকা বা মূর্খ আখ্যায়িত করে বলা, আরে আর কথা বলেন না, আমি না থাকলে ওর কোনো কিছুই হতো না বা ভাতও জুটতো না ইত্যাদি। দুনিয়ায় প্রথম অহংকারী কে? পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম অহংকারী ও দাম্ভিকতা প্রদর্শনকারী হলো শয়তান। অহংকার করে হযরত আদম আলাইহিসসালামকে সিজদা করতে আল্লাহর নিদর্শনের অমান্য করে এবং তার শ্রেষ্ঠত্বের বিষয়টি ঘোষণা করে। আল্লাহ তাআলা বিষয়টি এভাবে তুলে ধরেন। তিনি বলেন, কিসে তোমাকে বাধা দিয়েছে যে আদমকে সিজদা করছো না? যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি সে বলল, আমি তার চেয়ে উত্তম। কে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদা মাটি থেকে। মানুষ কেন অহংকার করে? যখন শয়তান তাকে কৌশলে গ্রাস করে ফেলে তখন তার নিজের কথা, কাজ ও কৌশলে নিখুঁত, নির্ভেজাল ও সর্বোত্তমভাবে শুরু করে। অন্যের বিশ্বাস, কথা ও কাজকে সন্দেহ করতে থাকে এবং অন্যের ভুলকে বড় করে ধরে নিজের গৌরবকে ফুটিয়ে তোলে। নিজের বোকামি থাকলে অন্যকেও বোকা মনে করে, যা প্রকান্তরে অহংকার। নিজের বড় বড় ত্রুটি ঢাকতে অন্যের ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহর ভয় কম থাকলে বা না থাকলে অহংকার ঢুকে যায়। নিজের আশেপাশে চাটুকার ও অযোগ্য লোক থাকলেও লোকেরা অহংকারী হয়ে যায়। নিজে যা পাবার যোগ্য তার চেয়ে বেশি পেয়ে গেলে মানুষ অহংকারী হয়ে যায়। নিজের প্রশংসা অন্যের মুখে বেশি করে শুনতে থাকলেও মানুষ অহংকারী হয়ে যায়। নিজের আত্মসমালোচনা যত কম হয় অহংকার তত বেশি পেয়ে যায়। অন্যের মুখে নিজের সমালোচনা শোনার ধৈর্য কমে গেলেও আস্তে আস্তে মনে অহংকার ঢুকে পড়ে। কথা, কাজ, আচরণে বিনয় কমে গেলে অহংকার জায়গা করে নিতে থাকে। অহংকারের ক্ষতি বা কুফল কি? অহংকার ক্ষতি বা কুফল অনেক বেশি। অহংকারী ব্যক্তি যেহেতু নিজেকে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মনে করে, তাই সে সাধারণভাবে সবার সঙ্গে ওঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা বলাকে নিজের মর্যাদাহানি মনে করে। যখন মানুষের সামনে যায় বা মেশে তখন একটি কামনা করে যে মানুষ তাকে সম্মান করুক, মর্যাদা দেয়া হোক। এ কারণেই আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। মর্মে কোরআনে ঘোষণা হয়েছে, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নেবে না, আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করবে না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। কিন্তু অহংকারের পরিণতি জাহান্নাম কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যার অন্তরে অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না। হাদিসের একাধিক বর্ণনায় এর কারণ উঠে এসেছে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, বড়ত্ব আমার চাদর আর মহানত্ব আমার ইজার। কেউ যদি এই দুটির কোনো একটি ব্যাপারে আমার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয় তবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অহংকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং মুমিন মুসলমানদের উচিত কোনোভাবেই অহংকার না করা, দাম্ভিকতা বা বড়ত্ব পরিহার করা, হাদিসের ওপর আমল করা, উল্লেখিত কারণগুলো পরিহার করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়া ও পরকালের অহংকারের ক্ষতি ও ভয়াবহতা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।